এটার মাধ্যমে একটু স্মৃতিচারণ করি গোয়ার।
ভালো মানে মারাত্মক হয়েছে।
মারাত্মক হয়েছে। আজকে শেষ পর্যন্ত আমি এই বদনাম থেকে রেহাই পেলাম। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারের এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 10টার ওপরে বেজে গেছে। অলরেডি রেডি হয়ে গেছি, এখানে তাতানো রেডি, ছাতু খাচ্ছে, টিফিন টিফিন সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আজকে না বৃষ্টির ওয়েদার পেয়ে কী বলবো কিচ্ছু টের পাইনি। অন্য সময় জানলার পর্দা টর্দা সরিয়ে শুইতো, আর আজকে কালকে আমি এই ঘরে শুয়েছিলাম, জানলার পর্দা টর্দা দেওয়া টেরই পাইনি। উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে, সত্যি আমি টের পাইনি আজকে। উঠেই মানে কোনটা ছেড়ে কোনটা করবো এরকম মানে ঊর্ধ্বশ্বাস অবস্থা। যাক, এক নিঃশ্বাসে সমস্ত কাজকর্ম করেছি, আমার যা যা থাকে সবই হয়েছে, কিন্তু জামা কাপড় কাচতে দেওয়া হয়নি, এসে কাচতে দেবো।
এটাতে একটা আলাদা শান্তি আছে।
চলো ওকে আগে স্কুলে দিয়ে আসি, ওকে আজকে স্কুল যেতেই হবে। একবার ভেবেছি, ওর বাবাই বলছে বৃষ্টির জন্য যেতে হবে না, কিন্তু ওর রিহার্সালটা যেহেতু আছে যেতেই হবে। তো স্কুল থেকে দিয়ে আসি ওকে, তারপরে কথা বলবো, সময় নেই। আসার সময় আবার দোকানের কিছু জিনিস নিয়ে নিলাম। চলে এসেছি। কপাল ভালো যে যাওয়া আসার সময় বৃষ্টিটা পড়েনি, এখন বৃষ্টি পুরো বন্ধ আছে। এই যে আজকে এনেছি একটা গুঁড়ো দুধের প্যাকেট, বেকিং পাউডার শেষ হয়ে গেছিলো, গুড নাইট অয়েল, একটা ব্রাউন ব্রেড আর দুধ, ব্যাস। আজকে সকালটা এমনভাবে শুরু হলো না, মানে সকালে মানুষে ওঠে কি ধীরে সুস্থে আলস্য করে, আমি মানে চোখ খুলেছি, ঘড়ির টাইম দেখেই আমার চোখ ছানা বড়া হয়ে গেছে, লাফ দিয়ে উঠেছি। এটা একটা ঘুম থেকে ওঠা বলে? কিন্তু যাই হোক, ঘুমটা খুব গভীর হয়েছে। আসলে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তার মধ্যে এই ঘরে শুয়েছি, সব অন্ধকার ঘর, একদম ডিপ ঘুম হয়েছে। না হলে সকালবেলা আমার অনেকবার ঘুম ভাঙে, আজকে একটুও ঘুম ভাঙেনি। যাই হোক, দেরি করে উঠেছি বলে বুঝতেই পারছো সমস্ত কিছুই দেরি দেরি হয়ে গেছে। তার মধ্যে আবার তাতানের স্কুল ছিল, মানে আমার নাকে চুবানি অবস্থা, সবই হয়েছিল, শুধু জামা কাপড়টা কাচতে দেওয়া হয়নি। তো এসে যাও কাচতে দিলাম, এই তো কারেন্ট চলে গেল, আবার অর্ধেক বন্ধ হয়ে গেছে। কালকেও তাই কাচতে কাচতে অর্ধেক বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, ভিডিওর কাজটা কমপ্লিট করে এখানে আমি চলে এসেছি সব রকম সবজি কাটতে। আজকে কি করব কি করব কিছু বুঝতে পারছিলাম না। কালকে ফ্রিজের ওই চাল কুমড়োর ডালটা অনেকটাই রয়েছে। ইন্দ্র বললো কী কী আছে, তা আমি বললাম এই এই সবজি আছে। বলে এক কাজ করো, বুঝতে যখন পারছো না সব সবজি বার করো, করে সব সবজি কেটে ফেলো, কেটে সব একসাথে করে ফেলো। আমি বললাম, হ্যাঁ আইডিয়াটা খারাপ না, আর সবই অল্প অল্প আছে, একমাত্র পটলটাই মানে পরিমাণ মতো আছে। তো এখানে যা যা সবজি ছিল সব কেটে ফেলেছি, কেটে একদম সব মেশানো একটা সবজি হবে, আর ডাল তো কালকের ছিলই, ব্যাস এই আজকে রান্নাবান্না হবে। তো সব কাটা হয়েই গেছে, এখন শুধু পটলটা কাটছি আর আলুটা কাটলেই হয়ে যাবে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াইও বসিয়ে দিয়েছি। সবজি ধোয়া হয়নি, এক এক করে ধোবো আর কড়াইতে দেবো। কি কি কেটেছি দেখো, এখানে আলু কেটে আলুটা শুধু ধুয়েছি। আর এই যে ইন্দ্রকে বললাম বাঁধাকপি দেবে, বলে হ্যাঁ দিয়ে দাও, খাবো তো আমরাই। বাঁধাকপি দিয়ে সব মেশানো তরকারি আমি খেয়েছি বলে মনে পড়ে না। যাই হোক রয়েছে, দিয়ে দিচ্ছি। বেগুন, পটল, কুমড়ো, বরবটি, পেঁপে, গাজর, ব্যাস এই সব সবজি রয়েছে। এগুলো সব একসাথে তরকারি হবে। সব সবজি দিয়ে ভালো করে একটু আদা বাটা জিরে বাটা দিয়ে কষিয়ে নিয়েছি, একটু মজে গেছে। আর এখানে বড়ি আর পটল ভেজে তুলে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে একটু চাপা দিয়ে কমিয়ে দেবো। এবার মনে হচ্ছে একটু শান্তি পেলাম। তরকারিটা চাপা দিয়ে দিয়েছি, আর একটু সেদ্ধ হয়ে গেলে মজে গেলেই হয়ে যাবে। আর এখানে তোমার ভাতও উপর দিয়ে দিয়েছি, ডালটা একটু পরে গরম করব। তো এখন আমি যাব জামা কাপড়টা মেলে দিয়ে আসি, কাচাকুচি হয়ে গেছে। এই হচ্ছে আমার সব মেশানো তরকারি। আমি একটু নুন চেক করার জন্য মুখে দিলাম, বেশ ভালোই লাগলো, খারাপ না, অনেকটাই হয়েছে। আর এখানে এই যে কালকে ডালটাও গরম করে নিয়েছি, আর এখানে গন্ধরাজ লেবু বার করেছি। ব্যাস এই হচ্ছে আজকে রান্নাবান্না। যেরকম সারাদিন বৃষ্টি দেখেছি, এমনকি শোয়ার সময় রাত্রেবেলাও দেখছি বৃষ্টি হচ্ছে। তো ভেবেছিলাম হয়তো এরকমই হয়তো আজকেও যাবে। সকালবেলাও উঠে দেখলাম বৃষ্টি হচ্ছে, বেশ ভালো বৃষ্টি হয়েছে। কিন্তু একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিটা একদম কমে গেছে, একদমই বন্ধ হয়ে গেছে। বিশেষ করে তাতানকে যখন স্কুলে নিয়ে যাচ্ছি তার আধা ঘন্টা আগে বৃষ্টিটা বন্ধ হয়েছে। বললাম মা তাড়াতাড়ি রেডি হ, বৃষ্টিটা বন্ধ হয়েছে, তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো বৃষ্টি না হওয়ার আগেই। আজকে রিহার্সাল যেতেই হতো স্কুলে, তো তার জন্য তারপর বললাম না, তারপর দেখলাম না একদমই বৃষ্টি হয়নি। আসার সময়ও দেখছি অন্ধকার, কালো কালো মেঘলা মেঘ। আমি বলছি কি তাড়াতাড়ি করে শিগগিরই বাড়ি যাই, কী বলতো বৃষ্টি আসলে আবার সে রেনকোট বার করো পরো, ঝামেলার একটা কাজ। তারপর দেখলাম না সারাদিনই বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা একটা ঠান্ডা ওয়েদার, ওয়েদারটা কিন্তু দারুণ। কিন্তু এই জানলাটা সন্ধে হলেই দিয়ে দিতে হবে, যত ওই মথ পোকাগুলো আছে না প্রজাপতির মতো দেখতে, ওগুলো পুরো ঘরে ভরে যাবে সন্ধে হতে না হতেই। যাই হোক আমাদের স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, ইন্দ্রও একটু আগে বেরিয়ে গেল। আমি এখন একটু বসেছি, হাতে খানিকক্ষণ সময় আছে, বেশিক্ষণ না, তারপরে যাবো রেডি হয়ে তাতানকে আনতে। হয়ে গেছে, বেরিয়ে পড়েছি তাতানকে আনতে।
খাওয়ার আগেই জানলা দিয়ে দিয়েছিলাম, তাও দেখো ওই যে ওপরটা বসে আছে একটা, কখন ঢুকে পড়েছে টেরও পাইনি, এখন দেখলাম। আমি ভাবলাম যাক আজকে একটাও মদ পোকা ঢুকাবো না, তাও ঢুকে গেছে। কি বলবো, এই যে যখনই দেখবে লাইট জ্বলছে হুক করে ঢুকে পড়বে। কিন্তু দেখো এইখানে এই ঘরে কোথাও ঢোকে না, অথচ শুধু এই ঘরটা ওই ঘরটাতেই ঢুকে পড়ে। আসলে গাছগুলো না ওই ঘরে একদম জানলার গা ঘেঁষে, পেয়ারা গাছ আরও সব মানে সব গাছগুলো। আর এই ঘরে তো প্রশ্নই নেই, এই যে অন্ধকার হয়ে গেল ব্যাস। তারপর যখন ইন্দ্র আসবে কিংবা তাতান মাঝে মাঝে গান টান চালিয়ে নাচে তখন যায়, নাহলে যায় না। আজকে দুপুরবেলা একটু রেস্ট করছিলাম, শুয়ে ঘুমাইনি। তাতান গেছে পড়তে, ওর পড়া আছে, ওর বাবাই নিয়ে গেছে। আর ঘুম আসবে কি করে, এবার তোমাদের সত্যি কথা বলি, সকালবেলা আমি বললাম না বেলা করে ঘুম ভেঙেছে, বেলা করে ঘুম ভেঙেছে, কটা শুনবে? আমার 9টার সময় ঘুম ভেঙে গেছে, একদম পাক্কা ঘড়ি কাটা 9টা। এরকম চোখ খুলেছি দেখি 9টা বাজে, লাফ দিয়ে আতকে উঠেছি। ভাবা যায়, তাতান স্কুলে যাবে, ওর টিফিন টিফিন ওকে রেডি করানো, অথচ 9টার সময় উঠেছি। আমি যে কীভাবে করেছি মানে সামলেছি আমিই জানি। ভাবতে পারিনি যে দুপুরে ঠিকঠাক মতো সব খাওয়া দাওয়া ঠিকঠাক মতো হবে আর কি। যাক সব কিছু ঠিকঠাক মতো ম্যানেজ হয়ে গেছে, কোনো প্রবলেম হয়নি। আজকে ক্লান্তিও লাগেনি, যেহেতু বেলা করে ঘুমিয়েছি তো, মানে উঠেছি তো একদম শরীর ফ্রেশ। আমার না এরকম কখনো হয় না, আমি 6টা 6:30 7টা এরকম বারবার টের পাই, এই উঠছে এই উঠছে করতে করতে উঠে পড়ি, কিন্তু আজকে একটুও টের পাইনি, একটুও না, একদম টানা রাত্রে শুয়েছি, টানা সকাল 9টায় টের পেয়েছি। কি জানি এরকম কেন হলো, আমার মনে হয় বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়ে ওই জন্য। তো তাতান পড়তে গেছে, আমি তাড়াতাড়ি রুটিটা করে নেব। দুপুরে যে সবজিটা ছিল সেটা দিয়ে ইন্দ্র বললো সবজিটা খুব ভালো হয়েছে, ভাবতে পারিনি যে এতটা ভালো হবে, ভেবেছিলাম বাঁধাকপি টাঁধাকপি দিচ্ছি কি জানি কেমন হবে, বিশ্বাস করো সত্যি খুব ভালো হয়েছে। বলছে এত ভালো হয়েছে, বলছে রাত্রে ওটা দিয়ে রুটি খাবে। তো রুটিটা তাড়াতাড়ি করে নেবো যাতে তাতান এসে খেতে পারে। তাতান স্কুল থেকে এসে ভাত খায়নি, খিদে নেই, তো এসেই সঙ্গে সঙ্গে খিদে পেয়ে যাবে, খেয়ে নেবে। আজকে সারাদিন বৃষ্টি তো হয়নি, কিন্তু এখন আবার দেখছি বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, এখন আমি আমার জন্য একটু চা বসিয়েছি, আর এই ছোটো হাঁড়িটাতেই বসিয়েছি, কারণ এটাতে দুধ ছিল আর কি, সামান্য তলায় একটু দুধ পড়েছিল, তো ভাবলাম আজকে একটু দুধ চা খেয়ে নিই, তা আবার একটু আদা দিয়ে। এই হয়ে গেছে চা, আর এই যে গোয়াওয়ালা কাপ। যখনই এই গোয়ার কাপটা নামাই না, সে গোয়ার স্মৃতিগুলো মনে পড়ে। গতকালই ইন্দ্র গোয়ার ব্লগগুলো দেখছিল, তো সত্যি গোয়া যাওয়া, হয়তো পয়সা খরচ করে ওখানে আর কোনোদিন যেতে পারবো না, না যাবো না আর কি, তো কিন্তু ব্লগের মাধ্যমে স্মৃতিগুলো রয়ে গেছে। যখনই মাঝে মাঝে দেখি বেশ ভালো লাগে, আনন্দ লাগে যে দারুণ মজা করেছি, দারুণ এনজয় করেছি। তাই তো ওখান থেকে এই একটা স্মৃতি তুলে নিয়ে এসেছি, মাঝে মাঝে এটার মাধ্যমে একটু স্মৃতিচারণ করি গোয়ার।
আজকে সারাদিন কোনো বৃষ্টি হয়নি। হ্যাঁ, সকালের দিকে একটু হয়েছিল, কিন্তু এখন আবার বৃষ্টি শুরু হয়েছে। জানি না কালকে আবার কি হবে। যাই হোক, তাতান চলে এসছে, আর আমার তো রুটি করা হয়েই গেছিলো। ওই যে সব মেশানো তরকারি, সবজি আর পোচ। এখন বাজে 8:30, খেয়ে নিচ্ছে। একদম প্রপার টাইমে ডিনার করছিস।
না, 8:30টাটা একটু বেশি তাড়াতাড়ি, 9টার মধ্যে করলে হয়।
ওই যাই হোক, তো খেতে খেতে ওরকমই হয়ে যাবে।
হ্যাঁ, আমি আধা ঘন্টা ধরে গিলবো।
8:30 তো বাজে না, এখন 35-40 হয়ে গেছে, তাহলে ঠিকই আছে।
হুম, বড়ি দাও।
কি দেবা? বড়ি? বাবা বড়ি ওরম বেছে দিতে পারবো না, কেন বলতো বড়ি না ভেঙে চুরে গেছে, বড়ি ভেঙে চুরে গেছে
বড়ি। এই তো এখানে।
এখানে। তো চলো, ওদিকে তো রান্নাবান্না আমার হয়ে গেল, আর ওদিকে তাতানেরও খাওয়া হয়ে গেল। তাতানের বাবাই চলে এসছে, ও গেছে নিচে মার ঘরে। তো আমি ভাবলাম আজকেও একটা কিছু বানাই, যে রুটি খাওয়ার পর তাহলে খেতে পারবে। আর আমি তো বলেইছি এখন টানা মিষ্টির আইটেম বানাবো, ওর মুখ থেকে আমি না বলিয়েই ছাড়বো। যাই হোক, তো আজকে যেটা বানাবো একদম গ্যাস জ্বালাবো না, গ্যাস না জ্বালিয়েই একটা সুন্দর মিষ্টির আইটেম বানাবো। তো তার জন্য নিয়ে নিয়েছি খানিকটা বাটার। আমি ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বার করে রেখেছিলাম যাতে রুম টেম্পারেচারে চলে আসে। তারপর এখানে দিয়ে দিলাম 2 চামচের মতো গুঁড়ো চিনি, মানে চিনি ডাস্ট করে রেখেছিলাম মিক্সির বাটিতে, সেটা দিয়ে দিলাম। এইবার বাটার আর চিনিটাকে বেশ সুন্দরভাবে মিশিয়ে নেব, মানে মাখিয়ে নেব আর কি। একটা ক্রিমি টেক্সচার চলে আসবে, যতক্ষণ না পর্যন্ত সেই রকম নরম একটা সফট ব্যাপার আসবে ততক্ষণ পর্যন্ত এরকম মিশিয়ে যেতে হবে। তো দেখো সুন্দরভাবে চিনির গুঁড়োটার সাথে বাটারটা কিন্তু মিশে গেছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিলাম, আর ওই 2 থেকে 3 চামচের মতো লিকুইড দুধ দিলাম। দিয়ে এবার আবার এটাকে পুরো সুন্দর করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে এমন একটা মানে সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। তো দেখো বেশ খানিকক্ষণ একটু সময় লাগলো ঠিকই, কিন্তু সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এইবার এটাকে আলাদা জায়গায় রেখে দেবো, এটার কাজ পরে আছে, এখানে আরও একটু জিনিস করতে হবে সেটার পরে। তো এখানে একটা আলাদা বাটি নিয়ে তার মধ্যে আবার আমি হাফ কাপ গুঁড়ো দুধ আর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, দুটো সমান পরিমাণেই থাকতে হবে। আর দিয়ে দিলাম এই 6 থেকে 7 চামচের মতো চিনি। তো চিনিটা একটু গুঁড়ো চিনি হলে ভালো হতো, তো আমি নর্মাল চিনি দিয়েছি, যার জন্য মেশাতে সময় লেগেছে। আর দিয়ে দিলাম ওই 1 চামচের মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব গুঁড়ো চিনিটার সাথে। আর এখানে আমি একটু কাজু টুকরো টুকরো করে রেখেছিলাম, এখানে তোমরা আমন্ড, পেস্তা আরও দিতে পারো, তো আমার কাছে ওগুলো নেই বলে আমি শুধু কাজুর টুকরোই দিলাম।
দিয়ে মিশিয়ে ওটা সরিয়ে রাখলাম। আবার এখানে একটা ছোট্ট বাটিতে অল্প একটু লিকুইড দুধ নিয়ে নিলাম আর 2 চামচের মতো গুঁড়ো চিনি মিশিয়ে নেবো আর কি দুধটার সাথে। এখানে অল্প একটু দুধ হলেই হবে, কোনো মাপের ব্যাপার নেই। মিশিয়ে রাখলাম, সব রেডি। এরপরে আমি নিয়ে নিয়েছি ব্রেড, আর এরকম ছোট্ট একটা কাপের সাহায্যে এরকমভাবে গোল গোল করে ব্রেডটাকে কেটে নিচ্ছি, তাহলে মিষ্টিগুলো দেখতে সুন্দর লাগবে আর কি। আর আমি আজকে ব্রাউন ব্রেড এনেছিলাম, এটা সাদা ব্রেড আনলে আরও বেশি ভালো লাগতো দেখতে আর কি। তো ঠিক আছে, আমি ব্রাউন ব্রেডই নিয়ে নিলাম। আর ব্রেডগুলো যেহেতু ছোটো ছোটো, তো একটা ব্রেড থেকে একটা করেই টুকরো বেরোচ্ছিলো। তো মোটামুটি আমি অনেকগুলো এরকম রেডি করে নিয়েছি। করে এবার ছোটো যে বাটিটাতে দুধটা রেডি করেছিলাম না, সেটার মধ্যে ওই পাউরুটির টুকরোগুলো ভিজিয়ে এরকম হাতের চেটোতে ভালো করে একটু চেপে চেপে নেবো। খুব বেশি চাপাচাপি করবো না, যাতে ছিঁড়ে যায় ফেটে যায় ওরকম করবো না। জাস্ট হালকা করে চেপে চেপে এক্সট্রা দুধটা বার করে নেব। সবগুলোতেই এরকম করব। তো আমার ওই 12খানা পাউরুটি থেকে আমার ওই 6টার মতো মিষ্টি হবে, কিন্তু 12টা পাউরুটি থেকে 12টা টুকরো আমি বার করেছি। তো চলো সবগুলো টুকরো আমি এইভাবে দুধের মধ্যে চিবিয়ে রেডি করে নিই। তো সবগুলো হয়ে গেছে। এরপর যেটা করব, যেগুলো দুধে চুবালাম না পাউরুটিগুলো টুকরোগুলো, এবার আমি যেই বাটারের যে ক্রিমটা রেডি করেছিলাম সেটা এই ওপর দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মানে পুরোটা ব্রেডের সাথে ছড়িয়ে দেব সুন্দর করে। দেওয়ার পর আরেকটা ব্রেডের টুকরো দিয়ে ওপর দিয়ে এরকম চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে এবার সাইডগুলো এরকম আঙুলের সাহায্যে আটকে দেবো। আর যেহেতু দুধে ভেজানো আছে পাউরুটিগুলো, তো সুন্দরভাবে আটকে যাবে, মাঝখানে ক্রিমটা রইল। তো এইভাবে সবগুলো রেডি করব। একটা ব্রেডের টুকরো নিয়ে এরমভাবে ক্রিমটা পুরো ব্রেডের মধ্যে ছড়িয়ে দিয়ে আরেকটা ব্রেডের টুকরো দিয়ে ওপর দিয়ে চাপা দিয়ে সাইডগুলো মুড়িয়ে রেখে দেবো, ব্যাস। তো এইভাবে তোমাদের বললামই আমি 12টা পাউরুটি থেকে 6টা, মানে এরকম দুটো দুটো করে হলে 6টা মিষ্টি রেডি হবে। তো চলো সবগুলো এইভাবে রেডি করে নিই। তো এখানে আমার কিন্তু সবগুলো রেডি হয়ে গেছে। 6টা রেডি করার পরেও দেখছি না এক্সট্রা একটু ক্রিম বেঁচে গেছে। তো কি করব, তো ভাবলাম ঠিক আছে চলো মিষ্টিরই তো আইটেম, এটার ওপর দিয়েও দিয়ে দিই, দেখতে ভালো লাগবে। যেহেতু আমার ব্রাউন ব্রেড, কালারটা ব্রাউন ব্রাউন আসছে, ওপর দিয়ে দিয়ে দিলে কালারটাও বেশ সুন্দর সাদা সাদা আসবে, দেখতে ভালো লাগবে। তো দেখো পুরোটা রেডি করে নিয়েছি। এইবার যে কাজু দিয়ে যে দুধটা রেডি করেছিলাম সেটা এরকম ওপর দিয়ে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরেও চামচ দিয়ে একটু মানে সুন্দর করে এই পাউরুটির ওপর দিয়ে ওপর দিয়ে আর একটু দিয়ে দিলাম, যাতে খুব সুন্দরভাবে পাউরুটি অ্যাবজর্ব করে নেয় দুধটা। দেখো এই হচ্ছে গ্যাস না জ্বালিয়েই একদম সুন্দর একটা মিষ্টির আইটেম রেডি করে ফেললাম। দেখতে তো ভীষণই ভালো লাগছে। আমি কিন্তু এখনও খেয়ে দেখিনি, প্রথমে আমার বরমশাইকেই খাওয়াবো। তো দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে ওপর দিয়ে যে বেঁচে গেছে বলে ক্রিমটা দিলাম, ওটার জন্য সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। না হলে না পাউরুটিটা ব্রাউন তো হয়তো অতটাও দেখতে ভালো লাগতো না। যাক, যা হয় ভালোর জন্যই হয়। এই যে আমাদের ডিনার হয়ে গেছে, ডিনার শেষে এই একটা মিষ্টি।
আমার সময়টা এখন খুব ভালো যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
রোজই একটা করে রেসিপি পাচ্ছি।
খেয়ে দেখো।
এই এরকম যদি 12 মাস তুমি আমাকে দাও, আমার আর কিছু চাই না। ঘরে শান্তি থাকলে সব শান্তি।
সেই সেই
আর আমার এখন অভ্যাস হয়ে যাচ্ছে তো, রোজ রাত্রিবেলা যখন ঢুকি আমি বলছি আজকে দেখি তো কী আছে, আজকে কী আছে দেখি।
দেখো আর দেবো। ভাবো আমি কিছু একটা করবো কিছু না, চামচ নিয়ে নাও এখান থেকে,
ও বাহ
একদম মন থেকে বলো ভালো হয়েছে?
বাহ বাহ, হেভি হয়েছে। কিন্তু এর মধ্যে কি তুমি চকলেট ফ্লেভার দিয়েছো কোনো?
তাই না, ভ্যানিলা এসেন্স দিয়েছি, ওই কেকের যে ফ্লেভারটা হয় সেটা দিয়েছি। চকলেটের চ নেই, চকলেটের কিচ্ছু নেই।
ভালো মানে মারাত্মক হয়েছে।
মারাত্মক হয়েছে? যাক ঠিক আছে, তাহলে
এটার দাম 15 টাকা কি 20 টাকা পিস।
15 টাকা
তবে একটাই মন ভরবে না, একটা দাও।
সে দিচ্ছি। যাক তার মানে বুঝেছি, আর একটা চাইছে মানে তার মানে ভালো হয়েছে।
ভালো মানে খুব ভালো হয়েছে।
রসমালাই। বেজে গেছে 11:30। তো আমাদের খাওয়া দাওয়া এই কমপ্লিট হলো। রান্না বান্না তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু ইন্দ্র নিচে গেছিলো, নিচ থেকে এসেও আবার কিছুক্ষণ গল্প গুজব করলো, পরে খেলো। বলছে খিদে নেই খিদে নেই, এই করতে করতে পরে খেলো। খেয়ে দিয়ে ও চলে গেছে শুতে, তাতানও চলে গেছে, উঠে পড়েছে খাটে। জাস্ট আমি এখন রয়েছি, আমিও ফ্রেশ হয়ে শুতে যাবো। তবে ওয়েদার তো একদমই ঠান্ডা, কাজেই গা ধুতে লাগবে না। তো এই তো, আর আজকে যে মিষ্টিটা বানালাম পুরো গ্যাস না জ্বালিয়ে, মানে গ্যাস আমার জ্বালাতেই হয়নি, অথচ এত সুন্দর একটা মিষ্টির আইটেম হয়ে গেছে, ভীষণ ভালো হয়েছে। ইন্দ্র তো বললো মানে একদম ও যে আমি কী দিয়ে করেছি সেটাও বুঝতেই পারেনি, আমাকে বলছে কী দিয়ে করেছো, এটা বিস্কুট দিয়ে, এই দিয়ে। এবার আগের দিন যেহেতু পাউরুটি দিয়ে করেছি, ওটাও বোঝেনি যে ওটা পাউরুটি দিয়ে করেছি, বলার পরে বুঝেছি। আমি বললাম তারপরে যে ওটা পাউরুটি দিয়ে করেছি, তখন বলছে ও স্যার যাই দিয়ে করো না কেন বেশ ভালো হয়েছে, ও বোঝেনি পাউরুটি দিয়ে। আর হ্যাঁ, আজকে অবশেষে তোমাদের বললাম না যে আমি ওর মুখ থেকে না শুনবো তারপরেই আমি মিষ্টি বানানো বন্ধ করবো। আজকে অবশেষে ফাইনালি মিষ্টি খেতে খেতে বলছে না আর মিষ্টি করো না। না ও খাবে না বলে তাই জন্য না, বলছে রোজ রোজ মিষ্টি খাওয়া হয়ে যাচ্ছে, এই জন্য বললো তাহলে থাক, আর এই এখন আর মিষ্টি কিছু বানিও না। বললাম ঠিক আছে, আমি এটাই শুনতে চেয়েছিলাম, সে যে কারণেই হোক তুমি না করেছো, কারণ তুমি খালি আমাকে এরকম বলো। আজকে শেষ পর্যন্ত আমি এই বদনাম থেকে রেহাই পেলাম। আজকে বলছে না আর মিষ্টি বানাতে হবে না। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.